আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিটে কি একটা ঈদ-উল ফিতরের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের যেতে হবে 3 ডটে, তারপর চলে যাবেন ওপেন পিএলপিতে। যার পর আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল ফিতরের পিএলপি ফাইল, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইলের রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যারা পিএলপি ফাইল কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। তারপর এটা অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এটা আমি আজকে পার্সোনাল করে রেখেছি, আপনারা যে কোনো রাজনৈতিক চাইলে করে নিতে পারবেন। এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম এবং পদ পদবি থাকলে আপনারা এটা লিখে নেবেন। এবং গাইস লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা ও মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিওর লিঙ্ক রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গাইস এই ছবির মতো। তার কাছে এই কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। যার পরে এখানে পাশে দেখছেন আটটি ডট, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ার গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করে লকটা সাইড নেবেন, পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবেব লিখে দিলাম।
দেখুন গাইস, এখানে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। আমি কালারটা চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন গাইস, কীভাবে কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি লেখা যদি কিছু অ্যাড করতে চান সেই লেখা কিন্তু অ্যাড করতে পারবেন এবং এইভাবে ছবিটি চেঞ্জ করে দেবেন। আর নিচে পদ পদবি থাকলে আপনাদের লিখে নেবেন। তো সব কিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবো। তো ডিজাইনটি সেভ করলে আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে যে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ও ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো রিজন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে বাইরে পিএলপি হিসাবে কিনতে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।